মাওলানা রকিবুল ইসলাম বলছেন না?
জি বলছি। চিটাগাং থেকে নাকি?
আচ্ছা, এটা কি বিজে? জি ভাইয়া,
কি করেন আপনি?
আমি কিছু করি না ভাই, মানে সাধারণ মানুষ আর কি।
আচ্ছা বলুন ভাই, কি বলবেন?
কি বিজি আছেন নাকি ফ্রি আছেন?
বিজি আছি, আপনি খুব সংক্ষেপে বলেন কি বলবেন। যদি গালি দেন সংক্ষেপে দিয়ে দেন, আর যদি কিছু জিজ্ঞাসা করার থাকে খুব সংক্ষেপে দিয়ে দেন।
না ভাই, আমাদের আ- আমাদের গালি দেওয়ার এত অভ্যাস নাই, বুঝছেন?
আচ্ছা দেন, সংক্ষেপে দেন।
গালি দেওয়ার এত অভ্যাস নাই।
আচ্ছা কি বলবেন সংক্ষেপে বলেন।
না না,
জি, আপনার অভ্যাস না থাকলে তো ভালো, মাশাআল্লাহ।
আপনি তাড়াহুড়ো করেন ভাই,
বলেন।
আপনি তাড়াহুড়ো করেন। আপনি বলার আগে তো আপনি বলে দিয়েছেন, কি বলবো আর। আমি বলতে চাচ্ছিলাম, আপনি যে বারবার একটা মিলাদুন নবীর বিপক্ষে আপনারা তো কেফ কেন
হুম, আচ্ছা কি কেন?
আপনার এই মিলাদুন নবীকে নিয়ে
হুম,
এত আপনার মানে না এত দুর্ব্যবহার এবং আপনার এত মানে ওই আক্ষেপ এবং দ্বিতীয় হচ্ছে আপনার এটা এটা নিয়ে এত বাজে মন্তব্য কেন আপনার?
রাগ কেন, এত তেজ কেন রাগ? তাই আপনার মিলাদুন নবীকে নিয়ে কেন রাগ হয় না বলেন তো?
জি।
কেন রাগ হয় না? এত বড় একটা বেদাত, নবী বলতেছে ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, সাবধান, বেদাত থেকে দূরে থাকো।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনি বেদাতের এত আকর্ষণ কেন?
আচ্ছা ভাই, কথা শো- কথা শোনেন।
এত আকর্ষণ কেন বেদাতের প্রতি?
আচ্ছা, বেদাত আপ- আপনি যে বেদাত বলছেন, বেদাত কাকে বলে?
হ্যাঁ, বেদাত কাকে বলে? বেদাত কাকে বলে সেটা জানার পর না আপনি ঈদ মিলাদুন নবী করবেন।
জি।
আপনি বলেন বেদাত কাকে বলে?
আপনি আ- আচ্ছা আপনি বলেন, আমি আপনার থেকে প্রশ্ন করলাম, আপনি বলেন বেদাত কাকে বলে?
এই প্রশ্নের উত্তর বহুত জনকে দিছি, এখন আপনাকে কি আবার আলাদা করে দিতে হবে?
না, আপনি তো দিতে পারবেন না।
আপনি আমার ভিডিও না দেখেন?
আপনি যদি আপনি যদি এখন বেদাত ব- বেদাতের ফতোয়া দেন, তাহলে তো আপনি তো আগে বে- আগে তো বেদাতের জালে আপনি আটকে যাবেন।
হ্যাঁ, এই যে মোবাইলটাও বেদাত, ক্যামেরাও বেদাত নাকি? মানে ঈদ মিলাদুন নবী বেদাত হইলে মোবাইলও বেদাত, ক্যামেরাও বেদাত নাকি?
হ্যাঁ, আমরা ভাই মোবাইল বেদাত, আ- আমরা মো- আমরা মোবাইল বেদাত, অমুক বেদাত, এগুলো আম- আমরা বলি না, বুঝছেন?
হ্যাঁ, না মানে আপনি তো এটাই বলবেন যে বেদাত মানে কি?
এটা আপনাদের এটা আপনাদের অভ্যাস, আপনারা বলবেন।
ঈদ মিলাদুন নবী বেদাত হইলে মোবাইলও বেদাত, ক্যামেরাও বেদাত, এটাই তো বলবেন নাকি?
তা বেদাত মানে কি? বেদাত বলতে কি বুঝায়?
না কি বলবেন?
একটা জিনিস যদি ভালো একটা জিনিস যদি ভালো কাজ হয়, একটা জিনিস যদি একটা জি- একটা জিনিস যদি ভালো ভালো কাজ হয় বা খারাপ না হয়, ওইটা নিয়ে তো আর এ, খারাপের দিক দিকে গেলে আপনি চিন্তা করলে খারাপ বিষয় যদি চিন্তা করেন তাহলে ওটা খারাপ হবে।
বেদাত কি আপনি বলেন, বেদাত কি? হ্যাঁ, জি জি জি,
যদি ভালো চিন্তা করেন ভালো হবে। আমি যদি খারাপ চিন্তা করি তাহলে সবসময় বা- খারাপ খারাপ হয়ে থাকবে।
হ্যাঁ, জি,
যদি ভালো চিন্তা করে ভালো থাকবে। আমি তো ঈদ মিলাদুন নবীর মানে তো নাচ নাচ গান না। ঈদ মিলাদুন নবী মানে তো আহ, আমি তো সুন্দর করে এই নাট্য নায়িকাদেরকে দিয়ে আমি নাচাই না।
না, জি বুঝতে পেরেছি। এখন আমি বলি, আপনার জবাব দেই, শুনেন। আপনি কথা সঠিক বলেছেন যে ভালো কাজকে ভালো করলে ভালো, খারাপ করলে খারাপ। এখন কোনটা ভালো কোনটা খারাপ এটা কি আল্লাহ এবং তার রাসূল নির্ধারণ করবেন, না বাংলাদেশে আলেমরা নির্ধারণ করবে, না আপনার মতো সাধারণ মানুষ নির্ধারণ করবে? মাগরিবের নামাজ শরীয়ত দিছে তিন রাকাত, তা আমি চার রাকাত পড়ি, নামাজ কি খারাপ?
এটা তো ভাই
নামাজ পড়া খারাপ?
না, আপনার যুক্তিটা, আপনার এখন যে এখন যে যুক্তিটা দিচ্ছেন এটা
নামাজ পড়া কি খারাপ বলেন না। আরে বাবারে, আপনার উত্তর আমার উত্তর দিবেন না কথার, আপনি প্রশ্ন করলেন, এই যে এখন আপনারা অন্য প্রসঙ্গে যাবেন।
আপনার সব কথা শুনেন, এইটা এই যুক্তিটা আপনাদের মানে কওমি অঙ্গনের সমস্ত আলেমারা এই ফতোয়াটা দেয়, এই ফতোয়াটা এই ফতোয়াটা নামাজের ক্ষেত্রে আপনারা ফতোয়া দেন, আপনারা অন্য ফতোয়া দিতে পারেন না।
আমি আপনাকে বলতেছি ভালো তো ভালো, খারাপ তো খারাপ। এখন ভালো খারাপ কে নির্ধারণ করবে? নামাজ পড়া কি খারাপ নি? তো মাগরিবের নামাজ যদি চার রাকাত পড়েন এটা কি ভালো হবে না খারাপ হবে?
আপনারা কি শুধু নামাজের ফতোয়া দিতে জানেন? ভালো ভাই, আপনারা যে ফতোয়া দেন, যে উদাহরণটা দিচ্ছেন, ওই উদাহরণ থেকে বেরিয়ে আসেন, মানুষকে ধোকা দিয়েন না।
আপনাকে আমি যেটা জিজ্ঞাসা করেছি সেটা বলেন, আমি আপনাকে যেটা জিজ্ঞাসা করেছি সেটা বলেন, বা উত্তর দেন না কেন আপনি?
আপনাকে বলি, আপনারা আপনি উত্তর দেন।
খালি গ্যাস গ্যাস করতেছেন, উত্তর দেন, আপনি উত্তর দেন।
আমি আপনাকে জিজ্ঞেস করলাম, আপনি উত্তর দেন।
নামাজ পড়া কি খারাপ নি? নামাজ পড়া খারাপ? নামাজ পড়া খারাপ কাজ?
আপনাকে কেউ বলছিল নামাজ পড়, আপনাকে কেউ বলছিল নামাজ পড়া খারাপ?
আপনি উত্তর দেন না, তাহলে মাগরিবের নামাজ চার রাকাত পড়লে কি খারাপ হবে না ভালো হবে? মাগরিবের নামাজ দুই চার রাকাত পড়ে তাহলে ভালো হবে না খারাপ হবে? উত্তর দেন। নামাজ তো ভালো জিনিস না, কি হইলো? মাগরিবের নামাজ চার রাকাত পড়লে ভালো হবে না খারাপ হবে? এখন উত্তর দেন না কেন?
একটা আপনি আরেকটা নিয়ে যাচ্ছেন, তা আপনি আপনাকে মানুষ আপনাকে প্রশ্ন
আপনার কথা আসতেছে না, আপনার কথা আসতেছে না, আপনার কথার উত্তরই আমি দিতেছি। আপনি যে বলছেন যে ভালো কাজ করলে ভালো, খারাপ কাজ করলে খারাপ, তো ভালো তো আপনি নির্ধারণ করবেন না।
বুঝছেন? বাটফারি না করে সোজা রাস্তা আসেন।
এখন মাগরিবের নামাজ আপনাকে কি বলতেছি, মাগরিবের নামাজ চার রাকাত পড়া ভালো না খারাপ?
বাটফারি করি না ভাই, কোরআন হাদিস নিয়ে রাসূলকে নিয়ে বাটফারি করিয়েন না। আল্লাহর ওয়াস্তে আপনি একজন নুরানি শিক্ষক, আপনি একজন নুরানি
আপনি বলেন যে রোজার নাম রোজা রাখা, আমি তো নুরানির শিক্ষক, আপনি তো সাধারণ পাবলিক।
শিক্ষক হয়ে এত বড় আলেম ইয়া করিয়েন না, এটা ভালো না।
আমি তো নুরানির শিক্ষক, আপনি তো সাধারণ পাবলিক, তো আপনি পাবলিক, আপনি আল আওয়াম কাল, হ্যাঁ, তা আপনি ফোন দিচ্ছেন কেন আমাকে?
আপনি নুরানি শিক্ষক, আপনি একজন, আপনি তো একজন থার্ড ক্লাস মানুষ, থার্ড ক্লাসের মানুষ আপনি। আপনি একজন থার্ড ক্লাসের একজন মানুষ, আপনার এত যোগ্য, এত এলম আপনার কাছে নাই।
হ্যাঁ, কথার উত্তর না দিতে পারলে তো এখন থার্ড ক্লাসেই।
আপনি কেন এত ফটর ফটর করেন?
এখন যদি আমি বলি যে মিলাদুন নবী কইরা জিলাপি খাওয়া এটা মুস্তাহাব ফরজ, তাহলে আমি ফার্স্ট ক্লাস নাকি?
আপনি উত্তর উত্তর করেন, আপনি উত্তর কি, উত্তর বলতে কি জানেন? আপনি তো উত্তর জানেন না। আপনারা হলেন বাটফার, আপনারা হলেন বাটফারি করেন।
আমি যদি বেদাত করি তাহলে ফার্স্ট ক্লাস। আপনি প্রশ্ন কইরা এখন উত্তর না দিতে পেরে এখন আপনি ফাও ঘেজাইতেছেন।
আপনাদের দ্বারা তো আজকে ইসলাম এরকম একেবারে মানুষের পথে চলে গেছে।
আপনি বললেন যে ভালো কাজ, তো আপনি বলেন রোজা রাখা কি ভালো কাজ কিনা?
আর আজকে এরকম আপনার জন্য ভিডিও দিছি, বুঝছেন?
এখন ঈদের দিন যদি কেউ রোজা রাখে তাহলে সেটা ভালো হবে না খারাপ হবে?
আপনি ভালো করে চেক করে আসিয়েন, আপনার জন্য ভিডিও দিচ্ছি। আপনি এরকম
আমার কথার উত্তর দেন, কথার মাঝখানে কথা বলেন কেন? এই যে হলো আপনাদের বদভ্যাস, খাসলত।
কথা করতেছেন, নুরানি শিক্ষকতা করেন, বুঝছেন?
এই দেখেন সুন্নিদের খাসলত।
নুরানি শিক্ষকতা করতেছেন, নুরানি শিক্ষকতা করেন।
আমারে প্রশ্ন করছে, এখন সে উত্তর দেওয়ার সময় আর উত্তর নেয় না।
আপনারা তো মানে এত এতগুলা কথা আপনাকে বলার কোনো দরকার নেই, বুঝছেন?
এই হচ্ছে সুন্নিদের খাসলত। জাহেলদের সাথে কথা বলতে হয় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাটফার আপনারা যাহা।